সুপ্রিয় দর্শক, আমরা যারা ডিউটি করি সপ্তাহে 6 দিন ডিউটি করি, শুক্রবার বন্ধের দিন, আমরা বন্ধের দিনটা কোনো কাজে লাগাইতে পারি না। অথচ আমাদের যে কোনো কাজের জন্য, বিশেষ করে পাসপোর্ট রিসিভের জন্য আমরা চাকরি থেকে ছুটি নিয়ে, ডিউটি থেকে ছুটি নিয়ে আমরা যেতে হয় সুদূর ওমানের মাস্কাটে। তো আমরা এবার যে শুভ সংবাদটা আমরা দূতাবাস কর্তৃক পেলাম সেটা হচ্ছে ছুটির দিনে, বিশেষ করে ছুটির দিনে শুক্রবার আগামী 21 ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং 22 ফেব্রুয়ারি 2025 শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনবরত 2 দিন আপনার পর্যায়ক্রমে শুক্রবার আর শনিবার ছুটির দিনেই বাংলাদেশ দূতাবাস পাসপোর্ট অফিস কর্তৃক পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। বিশেষ করে যে পাসপোর্টগুলোর আবেদন দূতাবাসে এসে জমা করা হয়েছিল এমন পাসপোর্টের অগ্রাধিকার বেশি রেখেছেন। আগামী 22 ফেব্রুয়ারি এবং 21 ফেব্রুয়ারি শুক্রবার এবং শনিবার, শুক্রবার দুপুর 1টা থেকে জুমার নামাজের পর থেকে বিকাল 5টা পর্যন্ত এবং শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পাসপোর্ট প্রদান করা হবে। যে পাসপোর্টগুলা আপাতত তৈরি হয়েছে, রেডি হয়ে গেছেন, সে পাসপোর্টগুলা আপনাদেরকে বিতরণ করবে এই 2 দিন। তো আমাদের জন্য সবচেয়ে সুবিধা এবং শুভ সংবাদ এর জন্য বলছি যে আমরা প্রবাসীরা বিশেষ করে শুক্রবার আর শনিবার ছাড়া আমরা সময় পাই না, ছুটি না করে বা অ্যাবসেন্ট না দিয়ে অনুপস্থিত না থেকে আমরা দূতাবাসের উদ্দেশ্যে যেতে পারি না। দূতাবাস কর্তৃক যেই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সে বিশেষ বিজ্ঞপ্তিটাতে আমি আশা করতেছি আমরা প্রবাসীদের জন্য একটা শুভ সংবাদ এই ক্ষেত্রে। তবে আরেকটি কথা জানিয়ে রাখি, গত 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি শুক্রবার আর শনিবার ঠিক একইভাবে পাসপোর্ট বিতরণ করেছেন বলে আমরা জানতে পেরেছি বাংলাদেশ দূতাবাস ওমান মাস্কাট কর্তৃক। এবং আবারও আগামী 21 ফেব্রুয়ারি আর 22 ফেব্রুয়ারিতে আবারও পাসপোর্ট বিতরণের কর্মসূচি দূতাবাস কর্তৃক রেখেছেন বিজ্ঞপ্তিতে। আমি আবারও জানাচ্ছি যে 21 ফেব্রুয়ারি দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত, যেহেতু শুক্রবার, আর 22 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আমি আশা করতেছি আমরা প্রবাসীরা এই সুযোগটা গ্রহণ করব।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।